নমস্কার বন্ধুরা, বিজেপি ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং দেশ শাসন করছে। বিজেপি অনেকগুলো রাজ্যেও শাসন করছে। পশ্চিমবঙ্গে বিজেপি শাসন ক্ষমতায় আসতে চায়, অনেক দিন ধরেই আসতে চায়। তার জন্য তারা বিভিন্ন বিধানসভা নির্বাচন এলে প্রাণপণ চেষ্টা করে। সামনেও বিধানসভা নির্বাচন আসছে আগামী বছর, তখন সেখানেও তারা ঝাঁপিয়ে পড়বে, সন্দেহ নেই। বাংলাতে তারা বারবার বলে যে তারা যদি শাসন ক্ষমতা দখল করতে পারে তাহলে বাংলার ব্যাপক উন্নয়ন করবে, বাংলাকে তার যে হারানো গৌরব সেটা ফিরিয়ে দেবে। কথাগুলো বিভিন্ন রাজনৈতিক দলই বলে যারাই শাসন ক্ষমতা দখল করতে চায়, কারণ মানুষকে এ সমস্ত ভালো ভালো কথা না বললে মানুষ সেই দলের ওপর নির্ভর করতে পারে না। বিজেপির নেতারাও যেহেতু বুদ্ধিমান বা চালাক চতুর আছে, তারাও জানে এই কথাগুলো বলতে হয়। সব রাজ্যে গিয়ে বলে, বাংলায় এসে একটু বেশি পরিমাণে বলে। এখন কথা হলো যে বাংলাতে ক্ষমতায় এলে তো তারা অনেক দূর বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, এটা তাদের দাবি। কিন্তু যে কেন্দ্রের সরকারে তারা 2014 সাল থেকে আছেন, সেই কেন্দ্রের সরকারে বাংলা থেকে কি কাউকে ক্যাবিনেট মন্ত্রী করার জন্য উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বলে তাদের মনে হয় না? বাংলা থেকে কেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় 2014 থেকে 19, 2019 থেকে 24 এবং 24 থেকে এখনো পর্যন্ত কেন কাউকে ক্যাবিনেটে জায়গা দেওয়া হয়নি? বাংলার ডেভেলপমেন্ট করতে হলে বাংলা থেকে কাউকে কেন্দ্রীয় ক্যাবিনেটে স্থান দেওয়ার সুযোগ তো বিজেপির কাছে রয়েছে, এবং ক্যাবিনেট মিনিস্টার কাউকে বানালে সে ক্যাবিনেট মিনিস্টারের কাছে অনেক সুযোগ থাকে। যেহেতু তিনি একটি মন্ত্রকের সম্পূর্ণ দায়িত্বে থাকেন, সেহেতু মন্ত্রকের ব্যাপারে তিনি দৈনন্দিন সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই সিদ্ধান্তগুলো রাজ্যের কল্যাণে কাজে লাগতে পারে। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ থেকে যদি কাউকে এক বা একাধিক জনকে যদি কেন্দ্রের ক্যাবিনেটে জায়গা দেওয়া হতো, তাহলে বিজেপি এতদিনে মানুষকে বলার মতন অনেক কিছু হয়তো করতে পারতো যে আমরা সুযোগ পেয়েছি, আমরা এই এই কাজ করেছি। যেরকমভাবে মমতা ব্যানার্জি এখনও বলেন যে তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, বা মুকুল রায় যখন রেলমন্ত্রী ছিলেন, বা দীনেশ ত্রিবেদী যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গ থেকে, তখন তারা অনেক কাজ করেছেন। আবার কংগ্রেস থেকে যেমন এখনও ঢাক পেটানো হয় যে যখন প্রিয়রঞ্জন দাশমুন্সী কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, প্রণব মুখার্জি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ABA Gani Khan Chowdhury কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আরও অনেকেই কংগ্রেস থেকে তো অনেকেই বিভিন্ন সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় ক্যাবিনেটে ছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী শুধু বললে হবে না, কেন্দ্রীয় ক্যাবিনেটে ছিলেন। তারা বাংলার ডেভেলপমেন্টের জন্য কি কি করেছেন তারা এখনও বলেন। বিজেপি কেন এই কথা বলতে পারছে না? কেন বাংলা থেকে বিজেপি কখনোই কাউকে কেন্দ্রের ক্যাবিনেটে ঢোকানোর মতন উপযুক্ত কাউকে কেন পায় না? বিজেপির নেতারা কি যোগ্যতাহীন? বিজেপি কি বিশ্বাস করে যে বাংলাতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো নেতা নাই তাদের নিজের দলের মধ্যে পর্যন্ত যাকে সারা ভারতবর্ষের আপনার দায়িত্ব দেওয়া যেতে পারে, ক্যাবিনেটের মানে একটা ক্যাবিনেটে একটা গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া যেতে পারে? বিজেপি কেন এটা মনে করে না? তার মানে বাংলার মানুষ সম্বন্ধে বা বাংলার রাজনৈতিক নেতাদের সম্বন্ধে বিজেপির মনের মধ্যে কি কোনো হীন ধারণা রয়েছে? না হলে এটা খেয়াল করার মতন বিষয় যে যখন অটল বিহারী বাজপেয়ী তিন তিনবার কেন্দ্রের প্রধানমন্ত্রী হয়েছিলেন, এই তিন তিনবার তিনি যে ক্যাবিনেট তৈরি করেন, সেই ক্যাবিনেটে দেখা গেছে যে দুজনকে তিনি প্রতিমন্ত্রী করেছেন, বিভিন্ন সময় মিলিয়ে টিলিয়ে আর কি প্রতিমন্ত্রী করেছেন দুজনকে, ক্যাবিনেট মিনিস্টার বাংলা থেকে কাউকে করেননি। বাংলা থেকে তখনও বিজেপির নিজের এমপি থাকতো, আপনাদের মনে আছে সত্যব্রত মুখার্জি, তারপর তপন শিকদার, তাদের কথা। তারা বাংলা থেকেই বিজেপির টিকিটে নির্বাচিত হয়ে আপনার সংসদে গেছিলেন, লোকসভাতে গেছিলেন, কিন্তু তাদের কাউকে কখনো বিজেপি ক্যাবিনেট মিনিস্টার বানানোর জন্য উপযুক্ত বলে মনে করেনি। এরপরে নরেন্দ্র মোদি যখন আসেন, দেশের প্রধানমন্ত্রী হন, তখন তিনি 2014 থেকে 2025 পর্যন্ত একজনকেও বাংলা থেকে ক্যাবিনেট মিনিস্টার করার মতন উপযুক্ত আছে বলে মনে করেননি। অন্ততপক্ষে কার্যক্ষেত্রে তো তা দেখা যায় না। কারণ হলো, কেন এই কথাটা বলা হয়, এই কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যারা যে পার্টি করেন না কেন। রিয়েল লাইফ স্টোরিতে আমি তো বলেছি যে আমাদের জীবনের রিয়েল চিত্রটা তুলে ধরব, এবং রিয়েল চিত্রটা তুলে না ধরলে পরে মানুষ অন্ধকারের মধ্যে থাকে, আবছা আবছা ধারণা করে। মানুষের কাছে একটা স্পষ্ট বার্তা, স্পষ্ট ধারণা থাকা দরকার যে কোনো বিষয় সম্বন্ধে। এটা খেয়াল করার মতন বিষয়। বাবুল সুপ্রিয় থেকে সুকান্ত মজুমদার পর্যন্ত এখনো পর্যন্ত বিজেপি আপনার কাউকে আপনার কেন্দ্রীয় ক্যাবিনেটের মিনিস্টার বানানোর উপযুক্ত বলে মনে করেনি। খেয়াল করে দেখেন, 2014 সালে বিজেপির দুইজন এমপি জিতেছিল বাংলা থেকে। এরপর 2018-তে বিজেপির 18 জন, সরি 2019-এ 18 জন এমপি, একটা রাজ্য থেকে 42 জনের মধ্যে 18, ভাবতে পেরেছেন কত বড় সাফল্য? জনগণ কত বেশি সমর্থন বিজেপিকে দিয়েছিল। এই 18 জন এমপি দেওয়ার পরেও আপনার বাংলা থেকে চারজনকে প্রতিমন্ত্রী করেছিল, কিন্তু একজনকেও ক্যাবিনেট মন্ত্রী করেনি। এখন হয়তো কারোর কারোর মনে হতে পারে যে একজনকেও ক্যাবিনেট মিনিস্টার না করলেও চারজনকে তো প্রতিমন্ত্রী করেছিল, মিনিস্টার অফ স্টেট করেছিল। কিন্তু আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, 404 জন প্রতিমন্ত্রী না, 400 জন প্রতিমন্ত্রী বানালেও একজন ক্যাবিনেট মিনিস্টারের সমান হয় না। ক্যাবিনেট মিনিস্টার ক্যাবিনেট মিনিস্টারই, ক্যাবিনেট মিনিস্টার একটা মিনিস্ট্রির পূর্ণ ক্ষমতায় থাকেন। এবার মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট চার্জও কিন্তু ক্যাবিনেট মিনিস্টারের সমতুল্য, সমান ক্ষমতা সম্পন্ন না। আর প্রতিমন্ত্রী তো নাই, এটা মাথায় রাখতে হবে। ফলে কারোর মনের মধ্যে যদি এই ভুল ধারণা থেকে থাকে যে অনেকজন প্রতিমন্ত্রী দিয়ে দেওয়া মানে হলো ক্যাবিনেট মিনিস্টারের চেয়ে বেশি ক্ষমতা দিয়ে দেওয়া, একেবারেই তা না। প্রতিমন্ত্রীরা ক্যাবিনেট মিনিস্টারের অধীনে কাজ করেন, অনেকটা আমার ভাষায় আর কি, অনেকটা ফাই ফার্মাস খাটার মতন। যদি ক্যাবিনেট মিনিস্টার যদি বলেন যে ওইখানে যাও, ডান দিকে যাও, তো ডান দিকে যাবেন, বললে বাঁ দিকে যাও, বাঁ দিকে যাবেন। এর বেশি তেমন কিছু তাদের থাকেও না। এ কারণে আপনারা দেখেন বাংলা থেকে যারা প্রতিমন্ত্রী হয়েছেন এ পর্যন্ত বিজেপির শাসনে, তাদের দেখেছেন সর্বভারতীয় রাজনীতিতে তাদের কোনো ভ্যালুই নেই। তাদের অন্যান্য রাজ্যে গেলে পরে তারা যে কোথায় কখন কোন রাজ্যে যায় না যায় সেগুলো আপনারা জানতেও পারেন না, সংবাদ মাধ্যমে তার কোনো গুরুত্বও থাকে না। কিন্তু ক্যাবিনেট মিনিস্টারদের ব্যাপারটা কিন্তু থাকে। এখন কথা হলো, পশ্চিমবঙ্গ থেকে এখনও বিজেপির 12 জন এমপি রয়েছে। এর আগে 18 ছিল, এখন 12তে নেমেছে। কিন্তু তারপরেও 12 মানে কি, আসামে বিজেপির যতজন লোকসভা সাংসদ আছে তার চেয়ে কিন্তু এখনও বেশি, খেয়াল রাখতে হবে। আসাম থেকে বিজেপির কেন্দ্রের ক্যাবিনেটে, কেন্দ্রীয় মন্ত্রিসভাতে প্রতিমন্ত্রীও আছে, ক্যাবিনেট মিনিস্টারও আছে। আবার অরুণাচল প্রদেশ আয়তনে বিরাট বড় রাজ্য, জনসংখ্যায় ছোট্ট রাজ্য, আর লোকসভাতে অরুণাচল প্রদেশের সব মিলিয়ে সাংসদ সংখ্যা 2 জন মাত্র। এই দুইজনের মধ্যে একজন কিন্তু কেন্দ্রীয় ক্যাবিনেটে আছে। আপনারা ভাবেন জিনিসটা খুব গভীরভাবে ভাবার বিষয়। তারপরে আপনারা যদি দেখেন, বিহার থেকে বেশ কয়েকজন কেন্দ্রীয় ক্যাবিনেটে আছে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী রাজ্য আসাম, তারপর অরুণাচল প্রদেশ সীমান্তবর্তী না, বলে দিলাম তবুও, কারণ দুইজনের মধ্যে একজন ক্যাবিনেট মিনিস্টার। আসাম বাংলার সীমান্তবর্তী রাজ্য, এখান থেকে ক্যাবিনেট মিনিস্টার আছে। বিহার থেকে তো বেশ কয়েকজন ক্যাবিনেট মিনিস্টার আছে, হ্যাঁ, মানে বাংলার সীমান্তবর্তী রাজ্য। ঝাড়খণ্ড থেকে ক্যাবিনেট মিনিস্টার আছে, বাংলার সীমান্তবর্তী রাজ্য। উড়িষ্যা থেকে ক্যাবিনেট মিনিস্টার আছে, উড়িষ্যাও বাংলার সীমান্তবর্তী রাজ্য। উড়িষ্যা থেকে তো একাধিক আপনার কেন্দ্রীয় ক্যাবিনেটে সদস্য আছেন। এবারে বাংলার প্রতি এই বিরূপ মনোভাব কেন? কেন এই বিরূপ মনোভাব অটল বিহারী বাজপেয়ীরও ছিল, নরেন্দ্র মোদীরও আছে? কেন বিজেপি থেকে কাউকে প্রধানমন্ত্রী বানালে বাংলার মানুষ বা বাঙালি জনতা আশায় বুক বাঁধতে পারে না যে দিল্লিতে এবার বড় ধরনের কোনো দায়িত্বে বাংলাভাষী কাউকে বসানো হবে? কেন বিজেপি মানেই সেখানে বাঙালি কাউকে বা বাংলাভাষী কাউকে কোনো বড় জায়গায় বসানো হবে না, এইরকম একটা ধারণা তৈরি হয়েছে এবং এই ধারণার যথেষ্ট বাস্তব ভিত্তি রয়েছে। আহ্লাদে আটখানা হয়ে অনেক বাঙালি হয়তো বলেন যে না, আমরা তো সারা দেশের কথা ভাবি, সারা দেশ নিয়ে আমরা কাজ করি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিজেপি কেন তার জাতীয়তাবাদী বা রাষ্ট্রবাদী চিন্তা ভাবনাতে বড় গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ কোনো জায়গাতে কোনো বাংলাভাষী কাউকে বসানোর মতন বলে মনে করছে না? নিজের দলে তৃণমূলের তাদেরকে মনে করতেই পারে বিজেপি যে এরা একেবারেই ফালতু, এদের কোনো যোগ্যতা নেই, দক্ষতা নেই, কংগ্রেসীরাও একেবারেই নাই, বামপন্থীরাও একেবারেই নাই, অন্য সমস্ত দলের সবাই একেবারে অর্থহীন, যোগ্যতাহীন, অযোগ্য মনে করতেই পারে বিজেপির লোকরা যে বিজেপি ছাড়া বাদ বাকি সবাই মূর্খ, এটাও মনে করতে পারে। মনে করে যদি আনন্দ লাভ করে তাতে কারোর কেন আপত্তি থাকবে? কিন্তু তারা তো বিজেপির লোকদেরকে অন্তত পক্ষে জ্ঞানী, গুণী, বিদ্বান, বুদ্ধিমান, চালাক, চতুর আর বিশ্বে ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি জনপ্রিয়, এগুলি তো তারা ভাবেনও, ভাবতে পছন্দ করেন, ভেবে ভেবে তারা একটা আলাদা দুনিয়াতে বসবাস করেন। কিন্তু সেই যে জ্ঞানী, গুণী, পণ্ডিত, বিরাট রাষ্ট্রবাদী, বিশাল চিন্তা ভাবনার অধিকারী যে তাদের 12 জন MP মানে লোকসভার সাংসদ বাংলা থেকে আছেন, তাদের মধ্য থেকে কি একজনকেও তারা নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে, সম্পূর্ণ মন্ত্রিসভায় বললাম না, সম্পূর্ণ মন্ত্রিসভাতে তো আছেনই দুজন, শান্তনু ঠাকুরও আছেন, সুকান্ত মজুমদারও আছেন, মাত্র দুধভাত মন্ত্রীর মতন অনেকটা, কিন্তু ক্যাবিনেটে কেন বসানোর মতন কাউকে উপযুক্ত মনে করছেন না? এটা বড় প্রশ্ন। এ প্রশ্নের উত্তর যদি আপনাদের কারোর কাছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ এই ভাবনাটা, এই যে বিষয়টা, এটা কিন্তু বাঙালিদের অনেক মানুষের মধ্যে, মনের মধ্যে কিন্তু একটা গভীর যন্ত্রণা হয়ে রয়েছে। আমি অনেক মানুষের মুখে বিভিন্ন সময়ে এই কথাগুলো কিন্তু আমি শুনেছি।
তারা কিন্তু এই কথাগুলো ফিল করে যে একটা দল বাংলাতে শাসন ক্ষমতা দখল করতে চায়, বাংলাতে সরকার চালাতে চায়, বাংলার প্রায় 10 কোটি মানুষকে নেতৃত্ব দিতে চায়, বাংলাকে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে চায়, বাংলাকে তার সাহিত্য, সংস্কৃতি, শিল্প সমস্ত ক্ষেত্রে এক নম্বরে পৌঁছে দিতে চায়, বাংলাকে ভারতবর্ষে এক নম্বর রাজ্য বানাতে চায়, অথচ বাংলা থেকে কাউকে কেন্দ্রের ক্যাবিনেটে ক্যাবিনেট মন্ত্রী বানাতে চায় না। তাহলে ক্যাবিনেট মন্ত্রী যদি কাউকে বানাতে না চায়, বাংলা থেকে তারা কাউকে কিভাবে মুখ্যমন্ত্রী বানাবে? ধরে নিলাম 26-এ তারা মন্ত্রিসভা বানালো, মানে 26-এ তারা সরকার বানানোর মতন উপযুক্ত সংখ্যায় তারা পৌঁছে গেল। এবার মুখ্যমন্ত্রী কি তারা গুজরাট থেকে কাউকে আনবেন, বা উত্তরপ্রদেশ থেকে, বা দিল্লি থেকে, রাজস্থান থেকে, মহারাষ্ট্র থেকে কাউকে আনবেন, না বাংলা থেকে কাউকে বানাবেন? বাংলা থেকে তো কাউকে ক্যাবিনেট মিনিস্টার, কেন্দ্রীয় ক্যাবিনেটে জায়গা দেওয়ার মতন কাউকে তারা মনে করেন না। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মানে ভাবতে পারেন বাংলার শাসন ক্ষমতার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি, সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, এক নম্বর ব্যক্তি, সেই ব্যক্তি বাংলার কাউকে কিভাবে তারা যোগ্য বলে মনে করবেন? এটা কিন্তু বিরাট বড় প্রশ্ন। এ প্রশ্নের উত্তর যদি বিজেপির কোনো বন্ধুর কাছে যদি থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই রিয়েল লাইফ স্টোরিতে জানাবেন, কারণ এখানে রিয়েল ঘটনাগুলো, রিয়েল দিকগুলো তুলে ধরা হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি জানি যে যারা দেখছেন তাদের প্রত্যেকের কাছে ভালো লাগছে, কারণ আর কোনো চ্যানেলে এই কথাগুলো আপনারা শুনবেন না, আর কোথাওই এই ধরনের জনজীবনের একেবারে আসল কাহিনীগুলো, পর্দার আড়ালের আসল কথাগুলো তুলে ধরা আপনারা দেখবেন না। তার কারণে একটা লাইক তো অবশ্যই করবেন, শেয়ার ম্যাক্সিমাম করার দায়িত্বটা নিজেদের কাঁধে তুলে নেবেন। আর চ্যানেলটিকে, রিয়েল লাইফ স্টোরি চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর বাদ বাকি কথা শোনার এবং বলার আগেই একবার বুড়ো আঙ্গুলটা দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন এবং সাবস্ক্রাইব করে ফেলুন। চ্যানেলটির সঙ্গে বেশি বেশি করে যুক্ত থাকবেন, কারণ আরও অনেক অজানা কথা, অবলা কথা, না বলা কথা এই চ্যানেলে বলা হবে এবং প্রত্যেকটি কথাই আপনাদের ভালো লাগবে, যে যে রাজনৈতিক মতাদর্শেরই হন না কেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।